ওহি চাঁদ সুরো যার তার আসমান জমিনার বৃক্ষ ওই ওহি চাঁদ সুরো যার আসমান জমিনে বৃক্ষ নদী পর্বত রাজি সৃজিলে তুমি সব তোমারে তো দান ও গ তুমি রহমান তুমি হিম রহমান তুমি মোহামহিয়ান গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ শ গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবু কৃষকের মুখে হাসি গোলা ধান সৃজিলে তুমি সব তোমারে তদান ও গ রহিম তুমি মহামহিয়ান ও গ রহিম রহমান তুমি ফুলে ফুলে দিয় ছোঢেলে ঢেলে মন মতন সব প্রজাপতি উরে দেখে জুড়িয়ে যাই প্রাণ ফুলে ফুলে ছো ছোঢ়েলে মন মতন সব গ্রাম প্রজাপতি পাখা মেলে দেখে যাই প্রাণ ফুল প্রজাপতি আর নানা রং গান সৃজিলে তুমি সব তো দান ও হিম রহমান তুমি মোহামহিয়ান উইচ সুরুজর তারকারাজি আসমান জমিনারে বৃক্ষ সাগর নদী পর্বত রাজি তুমি সব তুমারে তদা গো রহমান তুমি মহামহিয়ান ও তুমি মহামহিয়ান ও তুমি মুহামহিয়ান